এই সময় সব থেকে বড় খবর, ব্রেকিং নিউজ, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হলো। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক যারা এ রাজ্যে চাকরি পেয়েছিলেন, যারা দু হাজার ষোলোর প্যানেলভুক্ত ছিলেন, কেউ কেউ প্যানেলের বাইরেও ছিলেন, সব মিলিয়ে সংখ্যাটা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন, যার মধ্যে প্রায় বাইশ হাজার কর্মরত শিক্ষক। চাকরি গেল প্রত্যেকের। বেশ কিছু জনকে ক্যাটেগরি অনুযায়ী যারা পেয়ে সতেরো রকমের বেআইনির বিচার হয়েছে, তারপর এই রায়, এবং বেশ কিছু জন যারা প্যানেল মেয়াদ শেষ হওয়ার পরেও চাকরি পেয়েছেন এবং যারা ফাঁকা ওএমআর শিট জমা দিয়েছেন, এই দুই ক্যাটাগরির শিক্ষকদের সুদ সমেত বেতন ফেরত দিতে হবে, যার জন্য সময় দেওয়া হয়েছে চার সপ্তাহ। আদালতের এই নির্দেশে শোরগোল রাজনীতিতে বলতে পারেন ঝড় বইছে, আর ঝড়টা এলে উত্তরবঙ্গ থেকেই, কারণ মুখ্যমন্ত্রী বলে দিলেন এই রায় বেআইনি, চ্যালেঞ্জ করছি, মানছি না। চলুন এখান থেকে শুরু করি এখনকার আলোচনা। আমার সঙ্গে রয়েছেন দুই বঞ্চিত চাকরি প্রার্থী তনয়া বিশ্বাস, সঙ্গীতা নাগ। আমার সঙ্গে রয়েছেন ভাস্কর সিনহা রায়, তৃণমূল কংগ্রেস নেতা, জ্যোতি চট্টোপাধ্যায় বিজেপি নেতা, রয়েছেন শিক্ষাবিদ কামাল হোসেন। আমি খুব নির্দিষ্টভাবে জ্যোতির কাছে আসবো, বিজেপি নেতা। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য শুনিয়ে শোনাবো। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন শুভেন্দু অধিকারী যে বোমা ফাটার কথা বলেছিলেন সেটা এই রায়। শুনুন
বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি। অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
জ্যোতি, জ্যোতি শুনতে পাচ্ছেন না? কোনোভাবে সমস্যা হচ্ছে জ্যোতির সঙ্গে কানেক্ট করতে। ভাস্কর বাবু, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যাদের চাকরি গেল তারা কেউ চিন্তা করবেন না, আমরা পাশে আছি। কিভাবে? এর মধ্যে বেশ একটা বড় সংখ্যায় বেআইনি চাকরি প্রাপক, তাদের পাশেও আছেন আপনারা।
আমরা এই পরিস্থিতিতে না, দেখুন, সিবিআই তদন্ত করার সময় এবং চার্জশিট দেওয়ার সময় যে যে প্রশ্ন করা হয়েছে তার উত্তর SSC তরফ থেকে দেওয়া হয়েছে এবং সেই তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে আজ যে রায়, সেই রায়টাকে মানা যাচ্ছে না এই কারণে যেখানে সিবিআই যাদের চাকরি নিয়ে কোনো প্রশ্ন তোলেনি তদন্তের পরে, তাদেরও চাকরি যখন বাতিল হয় সেই রায়কে নিয়ে প্রশ্ন করাই স্বাভাবিক। আজ যেখানে পুনর্মূল্যায়নের প্রশ্নে সিবিআই তদন্তে যাদের নাম উঠে আসেনি, সন্দেহের তালিকায় আসেনি, তাদেরকে কেন বাতিল করা হলো?
ভাস্কর বাবু, আপনি আপনি বলেছেন পুনর্মূল্যায়নের কথা, আপনি আগেও বলেছেন।
এইটা রায়টা কি আপনার মনে হচ্ছে না এই রায় সঠিক নয়?
না না, আমার মনে হওয়াটা একেবারে আনইম্পর্টেন্ট, সব থেকে আনইম্পর্টেন্ট আমার কি মনে হচ্ছে, আমি সঞ্চালক, আমার কাজ আপনাদের কি মনে হচ্ছে বের করা।
এটা তো সাধারণভাবে
আমার বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় প্লিজ উত্তর দিন, প্লিজ জানতে চায় সবাই, যাদের চাকরি গেল তারাও জানতে চান, তাদের পরিবারও জানতে চান, কিভাবে পাশে থাকবেন, ওই বেআইনি চাকরি প্রাপকদের পাশেও থাকবেন, এটা যদি একটু ক্লিয়ার করেন।
না, জনগণের হিসাবে। হ্যাঁ, এর পাশে থাকার এটা না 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 এখানে এই রায়ের বিরুদ্ধে উচ্চ কোর্টে, উচ্চ আদালতে মানে সুপ্রিম কোর্টে যে অ্যাপিল করা হবে এবং এর ভিত্তি আছে বলেই সেই অ্যাপিল গৃহীত হবে এবং স্টে পেয়ে যাবে। কারণ যে বিচারের যে রায় দেওয়া হয়েছে এই রায়টার প্রশ্নাতীত নয়, এই রায়ের বিরুদ্ধে যাবে, তাহলে স্ট্যাটাসকো বজায় থাকলে যারা চাকরি করছেন তারা চাকরি বহাল থাকবে। বাতিল যে প্রশ্নটা উঠে আসছে সেই বাতিল প্রশ্নটা আর থাকছে না।
না, আইনি লড়াই, আইনি লড়াই তো আছে, অলরেডি সুপ্রিম কোর্টে যাচ্ছে SSC, কিন্তু এই যে পলিটিক্যাল স্টেটমেন্ট পলিটিক্যাল মঞ্চ থেকে, ওটা কিন্তু ভোট প্রচারের মঞ্চ, ওখান থেকে মুখ্যমন্ত্রী বলছেন কেউ ভয় পাবেন না, আমরা পাশে আছি।
মুখ্যমন্ত্রীর না না মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর না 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 মমতা বন্দ্যোপাধ্যায় না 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 মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়
উনি সবাইকে বললেন যাদের চাকরি গেল, তার মানে বেআইনি চাকরি প্রাপকরাও ইনক্লুডেড ওর মধ্যে। কিভাবে থাকবেন পাশে, কার পাশে কিভাবে? যারা বৈধ চাকরি প্রাপক আপনাদের ভাষায়, আপনারা যার জন্য বেশি চিন্তিত উনিশ হাজার, তাদের পাশে কিভাবে থাকবেন?
না
যারা অবৈধ বাকি তাদের পাশে কিভাবে থাকবেন?
বলা হচ্ছে যে বলা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু তৃণমূল নেত্রী নন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, এবং যারা চাকরি বৈধ অবৈধ প্রশ্নটা যেটাকে আলাদা করার কথা ছিল সেটা যখন করা যায়নি, সুতরাং একজন অবৈধ প্রার্থীর জন্য বৈধ প্রার্থীর চাকরি চলে যাওয়াটা সেটা নিশ্চিতভাবে বেআইনি। সেই জন্য এই রায়ের বিরুদ্ধে অ্যাপিল করে হবে।
আপনি ভীষণ, আপনার ওই মানে লাইনগুলো এক, তার বাইরে আপনি বেরোতে পারছেন। আমি জানি আপনি কি বলতে চাইছেন, দর্শকরা বুঝে গেছে আপনি কি বলতে চাইছেন। আমার প্রশ্ন, কিভাবে পাশে থাকবেন?
বোঝার কিছু নেই।
যারা বেআইনি চাকরি পেয়েছেন তাদের পাশে কিভাবে থাকবেন?
পাশে থাকার মানে এই রায়ের বিরুদ্ধে, এই রায়ের বিরুদ্ধে
আপনার মনে হয় না এই বেআইনিটাকে, অবৈধটাকে বৈধ করতে গিয়ে এই গোলমাল?
না, অবৈধটাকে বৈধ করা প্রশ্ন নয়, না না আলাদা করা যায়নি।
আপনি নিজে স্বীকার করছেন বৈধ অবৈধ আলাদা করা যায়নি।
সুতরাং একজন অবৈধের জন্য কি একজন বৈধ যদি চাকরি চায় সেই রায়কে আমরা চ্যালেঞ্জ করতে পারি না?
আরে করুন না, আপনি তো রায় চ্যালেঞ্জ করছেন, পলিটিক্যালি কি করে কাউন্টার করছেন, পলিটিক্যালি স্টেটমেন্ট করছেন তো পাশে আছি, কিভাবে?
সেই রায়কে চ্যালেঞ্জ করে, সুতরাং আপনারা আপনারা অবৈধ, নিশ্চয়ই আপনি বৈধ মানুষকে, বৈধ প্রার্থীকে আপনি বাদ দিতে পারেন না, বাতিল করতে পারেন না।
মুখ্যমন্ত্রী তো বলেননি বৈধদের পাশে আছি। এক মিনিট, আমি আবার শোনাতে পারি, চান শুনতে?
সুতরাং এই এই রায়ের বিরুদ্ধে আমরা অ্যাপিল করব, সে কথাটাই বলেছেন।
উনি বলেছেন যাদের চাকরি গেছে, যাদের চাকরি গেছে সবার পাশে আমরা।
হ্যাঁ,
উনি বলেননি বৈধদের পাশে আমরা, মানে অবৈধদের পাশেও আপনারা।
মানে এই রায়টার না না উনি বলেছেন এই রায়ের বিরুদ্ধে অ্যাপিল হবে, সুপ্রিম কোর্টে এই রায়ের বিরুদ্ধে অ্যাপিল হবে, এই কথাটা বলেছেন উনি। বলেছেন এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাবো। আপনি আরেকবার দেখান, সেখানে বলেছেন এই রায়ের বিরুদ্ধে, কোনো জজের বিরুদ্ধে বা কিছু বলেননি, এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার আছে, সেই সেই অধিকার প্রয়োগ করবেন।
আপনি আরেকবার শুনুন, আপনি আরেকবার শুনুন, পিসিআর প্লিজ, আর একবার।
হ্যাঁ, নিশ্চিতভাবে উনি মিন করেছেন যারা বৈধ চাকরি প্রার্থী, অবৈধ।
কার পাশে থাকবেন বলেছেন মমতা, শুনুন।
বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। এই অর্ডারটা বেআইনি অর্ডার।
ভাস্কর বাবু, এখানেও বৈধ অবৈধ আলাদা করা যায়নি,
না যায়নি। তার মানে কি উনি বলেছেন অর্ডারটাই যখন বেআইনি, সুতরাং সেখানে বৈধ অবৈধ প্রশ্নটাই আসছে না, কারণ তারা এই অর্ডারে বৈধ আর অবৈধকেই আলাদা করা যায়নি যখন, তখন এই অর্ডারের বিরুদ্ধেই আপিল করবেন, সেই কথাটাই বলেছেন। উনি কখনোই বলেননি যে আমি অবৈধদের পাশে থাকবো, উনি বলেছেন এই অর্ডারটাই বেআইনি।
সবার পাশে থাকবে। বেশ, সঙ্গে থাকুন। জ্যোতি, জ্যোতি, মুখ্যমন্ত্রী বারবার বলছেন ওই বোমাটা উনি পয়েন্ট আউট করতে চাইছেন, আগেও করেছেন, আজ আবার করলেন রায়ের পরে। শুভেন্দু অধিকারীর বোমা ফাটার যে ভবিষ্যৎবাণী সেটাকে পয়েন্ট আউট করছেন, কোথাও দুটো একসঙ্গে রিলেট করেছেন। অর্থাৎ বিজেপি নেতারা জানেন কোর্ট কি রায় দেবে, কোন বোমা ফাটবে কবে, কোন সপ্তাহে।
ফাটিয়েছিলেন না, আমি বলছি পরে না, পরেশ অধিকারী মেয়ে অঙ্কিতা অধিকারীকে চাকরিটা তো দিয়ে উনি বোমাটা ফাটিয়েছিলেন। সাদা খাতা প্রাপকদের চাকরি দিয়ে তো উনি তো বোমাটা ফাটিয়েছিলেন। আর এখানে ভাস্কর বাবু বসে রয়েছে, ভাস্কর বাবুর জানা উচিত যখন কেসটার হিয়ারিং চলছিল SSC হলফনামা দিয়ে জানিয়েছে আট হাজার পোস্টে দুর্নীতি হয়েছে, এবং তারপরে মাননীয় বিচারপতি যখন বারংবার বলেন যে আপনারা এই আট হাজার পোস্টে কোন কোন কিভাবে দুর্নীতি হয়েছে তার লিস্টটা দিন, কেন লিস্ট দেননি? কেন এই যে যাদেরকে আপনারা যোগ্য বলছেন তাদেরকে কেন আজকে বিপদে চালনা করলেন? আজকে এই যে রায়টা হলো সম্পূর্ণ আপনাদের জন্য, সম্পূর্ণ রাজ্য সরকারের জন্য। আজকে যে ছাত্রছাত্রীরা যারা যোগ্য তাদেরকে যে আপনারা পথে বসিয়েছেন আপনাদের জন্য, আপনার মুখ্যমন্ত্রীর জন্য। এই জন্য তো মুখ্যমন্ত্রী এখন নির্বাচনী প্রচারে গিয়ে উনি এখন নির্বাচনী ডিভিডেন্ড তুলতে চাইছেন। লজ্জা করে না? লজ্জা হওয়া উচিত। এই ছাত্রছাত্রীদের কাছে গিয়ে আপনারা ক্ষমা চান।
বিজেপি চাইছে না জ্যোতি, বিজেপি চাইছে না, ভোটের সময় ভোট চলছে, এক দফা হয়ে গিয়েছে, বাকি ছ দফায় চাইছে না বিজেপি এর ডিভিডেন্ড, পলিটিক্যাল ডিভিডেন্ড।
একদম চাইছে না দিদি, একদম চাইছে না। আমরা চাইছি সুষ্ঠুভাবে যারা মানে যোগ্য মেধাযুক্ত তারা চাকরি পাক। আমাদের বিরোধী দলনেতা বারংবার বলেছেন মেধাযুক্তরা চাকরি পাক। আমরা কারো চাকরি খাওয়ার পক্ষে নই। আমাদের বক্তব্য হচ্ছে যারা যোগ্য চাকরি প্রাপক তাদেরকে চাকরিটা দেওয়া হোক। এটা ভারতীয় জনতা পার্টির অফিসিয়াল স্ট্যান্ড। আমরা কারো চাকরি খাওয়ার পক্ষে পক্ষপাতী নই।
এটাই আপনাদের জন্য বুমেরাং হতে পারে জ্যোতি, এটাই কি বুমেরাং হতে পারে? কারণ তৃণমূলের হাতিয়ার ওই উনিশ হাজার সংখ্যাটা এদিক ওদিক হতে পারে, বৈধ চাকরি প্রাপক যাদের চাকরি গেল আজ, এটাই কি বিজেপির এগেনস্টে যেতে পারে? আপনার কি মনে হয়?
বিজেপি এগেনস্টে কেন যাবে? বিজেপি তো চাইছে না, চাইছে তো তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এদের চাকরিটা তো খেয়ে নিয়েছে।
আরে আপনারা বোমা ফাটার ইঙ্গিত দিচ্ছেন, বোমা ফাটছে।
তৃণমূল কংগ্রেস আর বোমা তো সবে, আজকে তো সোমবার, বোমা তো অন্যদিন ফাটবে, দুর্নীতি আরো দুর্নীতির পর্দাফাশ হবে। উনি কি আজকে এই এই বিষয়ে বলেছিলেন? কে বলবো?
ভাস্কর বাবু, ভাস্কর বাবু আসবো।
মুখ্যমন্ত্রী তো নিজে অ্যাকচুয়ালি উনি চাইছেন যে গুলিয়ে দিয়ে ব্যাপারটাকে নিজের দিকে ভোট টানতে। আরো আগামী দিনে এই যে শুক্রবার শনিবার পর্যন্ত ওয়েট করুন না, আগামী
হ্যাঁ বলুন ভাস্কর বাবু, ভাস্কর বাবু বলুন।
হ্যাঁ, আমার একটা বিনীত প্রশ্ন,
দিনে দুর্নীতির পর্দাফাশ হবে।
কাকে
ববিতার চাকরি পেল অঙ্কিতা, অঙ্কিতার চাকরি পেল অনামিকা, অনামিকার চাকরি বাতিল হলো, তাহলে কি ববিতার চাকরিটা বেআইনি ছিল না অঙ্কিতার চাকরিটা বেআইনি ছিল না অনামিকার চাকরিটা বেআইনি ছিল?
আর আপনার চাকরিটা চুরি করেছে, আর আপনার চাকরিটা চুরি করেছে, আপনার কেন দিয়েছিল পরেশ অধিকারী অঙ্কিতা অধিকারীকে চাকরি?
আমি এই প্রশ্নটা তুললাম এখানে।
কি বলছেন, লজ্জা করে না?
ববিতা, অঙ্কিতা, অনামিকা, অনামিকার চাকরি বাতিল কি করে হয় বলুন?
লজ্জা করে না? কেন চাকরিটা দিয়েছিলেন?
কাকে করলেন প্রশ্ন আপনি?
আজকে চাকরিটা দিয়ে
আমি বলছি ববিতার চাকরি পেয়েছিল অঙ্কিতা, হ্যাঁ কি না?
সে তো শুনলাম, প্রশ্নটা কার জন্য?
আমি প্রশ্নটা করছি জ্যোতিবাবুর জন্য যে ববিতার চাকরি অঙ্কিতা, অঙ্কিতার চাকরি অনামিকা, আর অনামিকা চাকরি বাতিল হলো কি করে?
আচ্ছা জ্যোতি,
তাহলে অনামিকা কি অবৈধ?
কে বলেছিল ছাব্বিশ নম্বর র্যাঙ্ক থেকে তাকে র্যাঙ্ক জাম্প করে চাকরি দিতে?
আরে বাবা, অনামিকার চাকরি কি করে বাতিল হয় আজকে দিনে?
পরেশ অধিকারীকে আপনারা জয়েন করেছিলেন কিসের স্বার্থে? তার মেয়েকে চাকরি দেবেন বলে লজ্জা করে না?
অনামিকার চাকরি বাতিল হয় কি করে?
আর আজকে এই দিনগুলো দেখতে কেন হচ্ছে বাংলার বুকে? আজকে যে বাংলাকে আপনারা লজ্জার সামনে দাঁড় করিয়েছেন, আজকে আমার অন্য জায়গায় গেলে শুনতে হচ্ছে যে ছাব্বিশ।
আচ্ছা দুজনকে একটু থামাচ্ছি। শিক্ষাবিদ আছেন কামাল হোসেন, ঘোলা জলে মাছ ধরা ছাড়া আপনি আর কিছু দেখতে পাচ্ছেন পলিটিশিয়ানদের কথায়?
একেবারেই যে তর্ক বিতর্ক করছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে রাজ্য সরকারের যে সদিচ্ছার অভাব, সেটা একবারও কেউ বলছে রাজ্য সরকারের সদিচ্ছার অভাব, উনি বলছেন পাশে থাকবেন তো। ওই দুজন যারা স্টুডিওতে এসেছে ওরা বহু বছর ধরে তো ওখানে বসে আছে, কই তাদের তো পাশে ছিলেন না। দু তিনবার তাদের ডাকা হলো, জগা খিচুড়ি ভাবে তাদের একটা বলে দিল। আমি জানতাম এভাবে সম্ভব নয়। সুপার নিউমারি পদ পোস্ট করা হয়েছে, ক্রিয়েট করা হয়েছে, যেটা স্কুল সার্ভিস কমিশনের আইনের কোনো সংবিধানে নেই। পুরো আট পাতা আমার মুখস্থ আছে, কোনো সংবিধানে নেই। সুপার নিউমারি পদ ক্রিয়েট করেছে ওই বেআইনিদের যারা চাকরিটা থাকে। এবং অদ্ভুতভাবে যে আজকের উনি যে আজকের যেটা বলছেন যে সবার পাশে আছি, কই সবার পাশে আছে? যে স্কুল সার্ভিস কমিশন যে এফিডেভিট দিয়ে সেখানে বলেছে এতজনের চাকরি বেআইনি বলে দিয়েছে, নশায় পাঁচজন ইত্যাদি সব আছে, কিন্তু সেখানে প্রতিদিনই বিচারপতি বলছেন এটা জমা দাও, এটা দাও, এটা দাও। দুজনের সঙ্গে স্কুল সার্ভিস চেয়ারম্যান আর অ্যাডভোকেটের কারোর সঙ্গে কারোর যোগসূত্র নেই। অদ্ভুত ব্যাপার। তার মানে কি সদিচ্ছার অভাব?
হ্যাঁ, বিচারপতিও তো বিরক্তি প্রকাশ করেছিলেন যে কোনো ডিভিশন নেই, কোনো ক্লাসিফিকেশন নেই, যে কতগুলো বৈধ, কতগুলো ওই সতেরো রকমের জালিয়াতি, সতেরো রকমের ক্লাসিফিকেশন দিতে পারেনি SSC.
হ্যাঁ অবশ্যই। তাহলে ঠিক ঠিক ঠিক, তাহলে হ্যাঁ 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 পারেনি তো। তাহলে এই কটা দিনের মধ্যে।
আর আজকের রায়ের পর আমি আবার আসবো কামালবাবু, কি বলছেন সুকান্ত মজুমদার, কুণাল ঘোষ পাল্টা কি বলছেন শুনুন।
তৃণমূল কংগ্রেসের আমলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চাকরি, বিশেষ করে মাস্টারমশাইদের চাকরি গরু ছাগল হাঁস মুরগির মতো হয়ে গেছে, হাটে বাজারে বিক্রি হয়। তার ফল আজকে এই পরিবারগুলোকে ভুগতে হচ্ছে। এই তেইশ হাজার পরিবার অথই জলে পড়ে গেল এবং তেইশ হাজারেরও বেশি। তো স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীকে দায় নিতে হবে। আমি মুখ্যমন্ত্রীর ইস্তফা দাবি করছি। অধিকার নেই, তেইশ হাজার লোকের চাকরি চলে গেল আর মুখ্যমন্ত্রী তার পদে বসে থাকবেন, এটা চলতে পারে না। মুখ্যমন্ত্রীর উচিত এখনই পদত্যাগ করা।
যদি কোনো বিজেপি নেতা আগাম পূর্বাভাস দেয় এবং তার পরিপ্রেক্ষিতে তারপরে দেখা যায় হাইকোর্টে কোনো রায় হচ্ছে, তাহলে তারপরে যদি কেউ বলেন যে যারা বোমা ফেলবে বলছে, তাহলে বোমার সুতলোটা, বোমা বাঁধার কাজটা হয় বিজেপি অফিসে বসে হয়েছে, নয় হাইকোর্টের উঠোনে বসে হয়েছে। দুটোর মাঝামাঝি তো কিছু হতে পারে না। এখন কি ভেবে কি বলেছিলেন তাদের ব্যাপার। আমরা আইন, High Court, বিচার ব্যবস্থার প্রতি সম্মান করি, কিন্তু এই রায়টা যোগ্য প্রার্থীদের জন্য রাজ্য সরকারের যে চেষ্টা, সেটা সফল হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধক হয়ে গেল।
বিজেপি বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। বিজেপির প্রার্থী Abhijit Ganguly র বক্তব্য, প্রাক্তন বিচারপতির বক্তব্য শোনালাম। আর তৃণমূলের হাতিয়ার ওই যে শুভেন্দু অধিকারীর বোমার ইঙ্গিত, এর মধ্যে কোথাও কোনো আশার আলো তনয়া সঙ্গীতারা খুঁজে পাচ্ছে, নাকি ওরা এই ভোটের মধ্যে আর একটা ভোটের ইস্যু দেখতে পাচ্ছে খালি? সঙ্গীতা,
দেখুন, ভাস্করবাবু বারবার বলছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী একটু আগে যেটা বলেছেন যে চাকরিহারাদের পাশে আছি। আমরা কিন্তু তৃণমূল সরকারের তরফ থেকে এরকম বহুবার শুনেছি যে আমরা যারা ওয়েটিং হয়ে দীর্ঘ আট বছর রাস্তায় বসেছিলাম, আমাদেরও ওনারা পাশে আছেন, আমাদের সঙ্গে বহু আলোচনা করেছেন, বহুবার আমাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে আলোচনা করতে। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন বা কুণালবাবু বলুন, ব্রাত্য বসু বলুন, তারা বহুবার আমাদের ডেকে আলোচনা করেছেন, কিন্তু আলটিমেটলি কোনো সমাধান আমাদের দেননি বা আলটিমেট কোনো পাশে থাকার নিদর্শন কিন্তু আমরা পাইনি। সর্বশেষে আমাদের জানানো হয়েছে যে কোর্টের উপরে ভরসা রাখছি। আজ যদি সমস্ত কিছু স্বীকার করে কোর্টে গিয়ে একটা হলফনামা জমা দেওয়া হতো সরকারের পক্ষ থেকে যে হ্যাঁ, আমরা এই সংখ্যায় অযোগ্যদের নিয়োগ দিয়েছি, এই অযোগ্যদের সরিয়ে কোর্ট মারফত আমরা যোগ্যদের নিয়োগ করতে চাই, তাহলে কিন্তু আমরা ওয়েটিংরা চাকরিটা পেতাম, আমাদের কিন্তু রাস্তায় বসে থাকতে হতো না। সেক্ষেত্রে যারা যোগ্যভাবে চাকরি পেয়েছিল তাদের চাকরিটাও বহাল থাকতো এবং অনেক যোগ্য চাকরি প্রার্থীরা পুনরায় চাকরি পেত। আজকের এই পরিস্থিতিটা সৃষ্টি হতো না। তো এক্ষেত্রে আমার মনে হয় যে অনেক অংশে কিন্তু আমাদের সরকারও দায়ী। তো উনি যেটা বারবার বলছেন।
শুনছেন শাসক দলের নেতারা, শুনুন, এই পরিস্থিতির ঘোলা জলে নেমে মাছ ধরার চেষ্টা না করে প্লিজ সমাধানের চেষ্টা করুন। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যাওয়া মানে ততগুলো পরিবার প্রভাবিত, কিন্তু এর দায়টা কার? আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে ভাস্কর সিনহা রায়। কোথাও SSC এবং রাজ্যের সম্মিলিত দায় মানবেন? অনুতপ্ত আপনারা আজকের এই পরিস্থিতির জন্য?
যখন এই রায়কে নিয়ে প্রশ্ন উঠেছে তখন দায়টা তো কি করে মানা যায়? এই রায় নিয়ে আপনারা দেখুন, বৈধ অবৈধ তদন্তে কেন হয়েছিল? তদন্ত হয়েছিল বৈধ এবং অবৈধকে আলাদা করা।
আরে অবৈধটা এনেছেন বলেই তো বৈধ কে তার খোঁজ চলেছে, অবৈধ না আনলে তো হতো না, দায়টা তো নিন দিনের শেষে।
তাহলে বৈধ অবৈধ কিসের জন্য দায়? কারণ SSC সমস্ত রকম ডকুমেন্ট দিয়েছে তদন্তকারী সংস্থার হাতে, তদন্তকারী সংস্থা সেই সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে তদন্ত করেই কোর্টের কাছে তুলে ধরেছে, কোর্ট রায় দিয়েছে।
তাহলে কে সত্যি বলছে আমরা জানতে চাই, SSC না আদালত?
তাহলে এখন মানুষ প্রশ্ন করছেন, তাহলে তদন্তটা কিসের জন্য হলো? বৈধ অবৈধ যখন আলাদা করা গেল না, তাহলে কিসের তদন্ত, কিসের এত ঢক্কা নিনাদ হলো?
আলাদা করতে পারলো না SSC. SSC এইভাবে ঘাটলো পরিস্থিতি, যার জেরে সকলকে ভুগতে হচ্ছে।
SSC র আলাদা করার বিষয় ছিল না, SSC করেনি। সিবিআই বলে যে তদন্তকারী সংস্থা, সেই তদন্তকারী সংস্থারই দায় ছিল বৈধ এবং অবৈধকে আলাদা করা।
বাহ বাহ, দুর্নীতি করবে SSC, দায় হবে তদন্তকারী সংস্থার। অসাধারণ যুক্তি।
এখনো প্রমাণিত হয়নি।
তনয়া, কি বলবেন শুনে?
দেখুন, প্রথমত বলি যে আদালত প্রথম থেকে যা যা তথ্য চেয়েছিল স্কুল সার্ভিস কমিশন কিন্তু সেই ব্যাপারে কোনো তথ্যই কিন্তু যথোপযুক্ত তথ্য নির্দিষ্ট সময় কিন্তু পেশ করতে পারেনি, যার জন্য আজকের যে দিনটা একমাত্র পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তর। তাদের জন্যই মানে যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে তারা তো ভুগছেই, প্লাস হচ্ছে আমরা যারা বঞ্চিত হয়ে রয়েছি, দীর্ঘদিন ধরে যারা বঞ্চিত হয়ে রয়েছি, যাদের সাথে বারবার আলোচনা করা হয়েছে, বারবার ডাকা হয়েছে, প্রায় একশো কি দুশো বারের উপরে আলোচনা হয়েছে এবং প্রত্যেকটা আলোচনায় কিন্তু আমরা হাসি মুখ নিয়ে বেরোতাম যে আমাদের নিয়োগটা হয়ে যাবে, কিন্তু তথপ তথাপি এখনো পর্যন্ত দেখুন আজকে রায়ের পর আমাদের যেই জায়গায় যেই তিমিরে ছিলাম সেই তিমিরেই কিন্তু আমরা রয়ে গেলাম।
তাহলে এই রায় সঠিক নয়, এটা মানছেন তো?
যে শূন্য পেয়েছিল তার সাথে যে পঞ্চাশের উপর নাম্বার পেয়েছে তার লেভেলটা কিন্তু এক হয়ে গেল। আর এটার জন্য একমাত্র দায়ী হচ্ছে স্কুল সার্ভিস কমিশন।
একদম একদম, প্লিজ শুনুন শাসক নেতারা, একটাই আবেদন টিভি নাইন বাংলার, শুনুন।
ক্রমাগত বলা হয়।
আপনারা এই পরিস্থিতি ত্বরান্বিত করলেন, এই পরিস্থিতি তৈরি করলেন, যেখানে আদালত এরকম একটা রায় দিল, যেখানে বৈধরাও চাকরি হারালো আজ। এরপর এই প্রশ্নের সঙ্গে শেষ করছে আজকের ডিবেট, এখনকার ডিবেট। সঙ্গে থাকুন টিভি নাইন বাংলা।